আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই যে প্লটগুলো দেখতে পাচ্ছেন, পেছনে যে প্লটগুলো রয়েছে, তো এই প্লটগুলোর দাগ নাম্বার নির্ধারণ করতে এসে অনেকটাই বিভ্রান্তিতে পড়ে যাচ্ছি আমরা সকলেই। তো এখানে বিভ্রান্তিতে পড়ার যে প্রধান কারণ হলো এই যে আপনি একটি জমি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে বাহুটি দেখা যাচ্ছে এটি হচ্ছে যে ভিন্ন একটি মৌজার বর্ডার, কিন্তু বাকি ওনাদের যে প্লটগুলো রয়েছে এদিকে, তো এই প্লটগুলো ওনারা কী করছে যে সবগুলো প্লট ভেঙে ভেঙে ওনারা চাষাবাদ করতে গিয়ে মিলায় ফেলছে, যার ডিজাইনের সাথে কোনোভাবে মিল পাওয়া যাচ্ছে না। তো এই যে প্লটটি দেখছেন আপনারা, এটি হচ্ছে 88 দাগ, 688 দাগ, এবং এই যে নিচে যেটি আছে এটি হচ্ছে 691 দাগ। কিন্তু 691 দাগের সাথে প্লটের শেপে কোনোভাবেই মেলানো যাচ্ছে না। তো এইরকম হয় কখন, যখন একটি জমির একজন মালিকানা থাকে এবং যখন সেগুলো ভাইদের মধ্যে বন্টন হয় তখন এই ঝামেলাগুলো হয়। এবং এই যে ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 689 দাগ ওনারা বলতেছে, কিন্তু নকশার ডিজাইনের সাথে যাচ্ছে না। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, নকশার ডিজাইন অনুযায়ী এটি হতে হয় 693 দাগ, বাট 693 দাগ এটি হলেও এটির বাহিরে যে এই যে তালগাছওয়ালা যে প্লটটি দেখা যাচ্ছে, এই প্লটটি আবার ওনারা খায়, এটি 700 দাগ হওয়ার কথা, কিন্তু এটি 700 দাগ হলেও নর্মালি দেখা গেছে প্লটের সাথে মিল পাচ্ছি না। তো তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন কোনো জমি প্লটের সাথে মিলায় ফেলেন, তখন প্লটের সাথে মিলানোর ক্ষেত্রে সেখানে ছোটো একটি রড অথবা খুঁটি পুঁতে রাখবেন। একটি রড অথবা খুঁটি পুঁতে রাখার কারণে যেটি হবে যে ভবিষ্যতে যখন সেগুলো ভিন্ন ভিন্ন মালিকানার কাছে চলে যাবে, তো সেটি আপনাদের মার্ক করতে অনেক সহজ হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওনাদের কথা অনুযায়ী যে এটি হচ্ছে 702 দাগ। তো 702 দাগের সাথে এই যে বাহুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঠিক এই পাশের যে প্লটগুলো, এটি হচ্ছে 702 দাগ। বাট এই যে একটি বাহু নিচে দেখতে পাচ্ছেন আপনার, এই যে বাহুটি, তো এটির সাথে আবার যে ডিসপ্লেসটা, এই ডিসপ্লেসটা কোনোভাবে খুঁজে পাচ্ছি না। তো এগুলো যদি হয় এরকম, তো সেই ক্ষেত্রে আপনারা যে চিকন যে রডগুলো থাকে সেগুলো যদি মাটির মধ্যে পুঁতে দেন, তো মাটির নিচে সেগুলো থাকার কারণে যে কোনো সময় আপনারা সেই প্লটগুলো বের করে আপনারা আসল যে জমির পজিশনটি থাকে সে পজিশনটি বের করতে পারবেন। অনেক কথা বলে ফেললাম। তো আপনারা ভবিষ্যতে যখন এগুলো প্লট করবেন এভাবে ঠিক বাট করে নিয়ে নেবেন। এভাবে নিয়ে নিলে আপনাদের জন্য অনেক সহজ হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।